কারণে
আমাদের বাংলার জননী তথা মুখ্যমন্ত্রী তার মস্তিষ্ক প্রসূত যে পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে 10 লাখ টাকা করে দিচ্ছেন, যাতে নিম্ন স্তরে আমাদের যে প্রতিদিনের যে দরকার রাস্তাঘাট, কল, বসার জায়গা, এই যে উন্নয়নের জন্য 10 লাখ টাকা দিচ্ছে, তা প্রশাসনিক গাফিলতির জন্যে 233 নম্বর বুথ তথা খোসনাতর আমাদের পৌরসভার সঙ্গে অ্যাটাচ করে রাখা হয়েছে, যার জন্য আমরা এই 10 লাখ টাকা থেকে বঞ্চিত হচ্ছি। এই জন্য আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আপনাকে কি ডাকা হয়েছিল?
না, আমাদেরকে টাকা হয়নি। আমরা এসে দেখলাম যে আমরা পাচ্ছি না। আমাদের প্রধান সাহেব তথা আমাদের গার্জেন জালালউদ্দিন সাহেব এইটা নিয়ে দীর্ঘদিন লড়াই করছেন। এসডিও, ডিএম, বিডিও সবারই কাছে যাচ্ছেন, তার লিখিত প্রতিবেদন দেওয়া হয়েছে। কিন্তু আমাদের যে সিউড়ি 2 এর যে বিডিও আছেন, যিনি মহিলা বিডিও, উনি এটাকে নিয়ে ভ্রুক্ষেপ করছেন না, যার জন্য আজকে আমাদের এই পরিণতি, এই 10 লাখ টাকা আমরা পাচ্ছি না। এরপরে যদি 10 লাখ টাকা না দেওয়া হয় আমরা রাস্তা অবরোধ করব।
কারণ
এটা পৌরসভার সঙ্গে অ্যাটাচ হয়ে আছে আমাদের এই বুথটা। এবার আমাদের জালালউদ্দিন সাহেব দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন যে পৌরসভা থেকে এটা পৌরসভা নয়, অথচ অ্যাটাচ হয়ে আছে। আমাদের মেম্বার আছে, আমাদের যে পঞ্চায়েত কেন্দুয়া পঞ্চায়েত, তাতে 13টা মেম্বার, 13টা মেম্বারের মধ্যে 13টা বুথ, সেই বুথের মধ্যে আমাদের খোসনাতর একটা, অথচ আমাদের মেম্বার আছে, বুথ আছে, অথচ আমরা 13 লাখ টাকাটা 10 লাখ টাকাটা পাচ্ছি না, 12 জন পাচ্ছে। এটা আমাদের গরিব মানুষ, আমাদের 95% শিডিউল কাস্ট আর 4% শিডিউল ট্রাইব, 1% জেনারেল। সেই জায়গায় দাঁড়িয়ে গরিব মানুষের পাড়াতে এই উন্নয়নের টাকা আমরা কেন পাবো না, তার জবাব আজকে দিতে হবে, নাহলে কাউকে বেরোতে দেবো না এখান থেকে। আর বিডিও সাহেবকে এখানকে আসতে হবে। সিউড়ি 2 এর যে বিডিও, উনি ছেলে খেলা করছেন সাধারণ মানুষের সঙ্গে, যারা দিন দিন আনে দিন দিন খায়, তারা রাস্তা থেকে বেরোতে পারছে না, কাদা, সেই কাদার আমরা যে উন্নয়নের একটা যে জোয়ার এনেছেন দিদি, সেই সুযোগটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এর জন্য দায়ী কে? বিডিও সাহেবকে এসে এখানে বলতে হবে যে এর জন্য দায়ী কে। না, যতক্ষণ সমাধান না হবে বেরোতে দেবো না, দরকার হলে আমরা পথ অবরোধ করব।
কি নাম আপনার?
সুকান্ত কর, সভাপতি,
আপনার বলুন।
খোসনাতর বুথের বুথ সভাপতি তৃণমূলের।
তৃণমূলের
পঞ্চায়েতে পাচ্ছি, পঞ্চায়েতে আমরা সবকিছু, পঞ্চায়েতে আমাদের যা কিছু হয় পঞ্চায়েতেই, আমাদের মেম্বার আছে, আমাদের মেম্বার আছে।
কিন্তু বঞ্চিত হচ্ছেন, সমস্যাটা কোথায়?
সমস্যাটা এটা প্রশাসনিক গাফিলতি, সমস্যাটা হচ্ছে প্রশাসনিক গাফিলতি। এটা যে অ্যাটাচ হয়ে আছে পৌরসভার সঙ্গে, অনৈতিকভাবে অ্যাটাচ হয়ে আছে। আমরা ভোট দিচ্ছি আমাদের, তাহলে যদি তাই হয় পৌরসভার সঙ্গে, তাহলে আমাদের মেম্বার কি করে এখানে নির্বাচিত হতে পারে? আমার এখানকার খোসনাতর বুথের লোকরা ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করেন কি করে?